টাকা দাও, টাকা দাও, তাই দোকান থেকে কিনে খাওয়ানি।
ঘরত অতি তাবিয়াতে ওই আলমারি থাকে, ওর থেকে টাকা নিয়ে দেবো। আর টাকা পঞ্চাশ টাকা দাম বেশি নিত নে।
আগে আচ্ছা কয় টাকা লে নেবো হয়নি, বিয়ে করাও না কিছু লয়, খালি কয় পঞ্চাশ টাকা।
কয় টাকা নেই নিমন কামাই করে না কেনা দেখি তো খরচ পাতি বাজারের দাম, ওই টাকা কয়া বইতে খালি। আর আমি বয়স হয়ে গেছে বেশি কাজ কাম করে পাই। এই বয়সে খলিগুলো করে খাওয়া লাগে তো বউটা মরে গেছে এক বোতল হতে ব্যথাগুলো খালি বতে বতে খায়, সে ব্যথাগুলো কাটা কাদও করে না।
Oh my god.
বয়স মা বয়স হয়ে গেছে, কত আর তুলি চলবেলি পাইনি, ভাতও আনতে দেওয়া লাগে। আমি বাপগুলো মানুষ, আমাকে ভাত আনতে দেওয়া লাগে।
এ আব্বা তো বাইরে খুঁজছি সেই ধরে,
কি হতে তুই দেখি তুই নাকি কাজ করলি, তুই বয়স হয়ে গেছে খালি কাজই করা লাগে।
কাজ তো করাই লাগবি। বলছি যে তুমি একটা বিয়ে করো নাই, আমাকে বিয়ে করাও। আম্মা মরে গেছে কতদিন হচ্ছে, কাজ করে তো খাওয়াই লাগবে এখন।
দেখ তো দেখ তো বেটা নটা থলমাতে আমি এই বয়সে বিয়ে করলে কি করবো? আমাকে দিয়ে বয়সে কি বিয়ে দিবিলে?
বিয়ে তো তুমি করবা না, কাম তো করাই লাগবি। তাহলে আমাকে বিয়ে করাও, তাহলে তো আর তোমার কাম করা লাগে না এমনি করে।
ও আমার ঢেকি সারাদিন বসে থেকে আমার হোটেলত খাট কাম খালি করতে বিয়ে করবো বিয়ে করবো, কয় টাকা ইনকাম করলি? সারাদিন তো বসে থেকে খাট। আর একটা বউ নিয়ে আমি আবার ঘর করতে ভাত দেবো, আমাকে পরে কাম করে খাওয়া লাগবি। তো বিয়ে টিয়ে করা পাবো না।
What?
বিয়ে করাবো না তা ভালো কথা, পাঁচশো টাকা দাও। আর ঘরে চাবি কোথায় যাচ্ছ?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর ঘরে যাবি তুই কি করবো? ভাত আনদিনি সকাল থেকে আমি ভাত খাইনি, তুই ভাত খাচ্ছু। বয়স হয় সকালে বিছানার থেকে উঠে পাই না, লড়বে পাই না, ভাত খাচ্ছে।
তা কি আছে তুমি করবা তো, চাবি চাবি দাও,
আকাশে পরিস্থিতি খারাপ দেখে ঘরতে আমার খড়িকার কিচ্ছু নাই, মনে করলি যে এখানে নিয়ে যাবো, তা বিশ টাকা টাকার হবার লাই ভাতটা তাহলে হবার লাগে, কোনটা থেকে কিছু কিনে খাস।
টাকা দাও, টাকা দাও, তাই দোকান থেকে কিনে খাওয়ানি।
ঘরত অতি তাবিয়াতে ওই আলমারি থাকে, ওর থেকে টাকা নিয়ে যাবো। আর টাকা পঞ্চাশ টাকা দাম বেশি নিত নে।
আগে আচ্ছা কয় টাকা লে নেবো হয়নি, বিয়ে করাও না কিছু লয়, খালি কয় পঞ্চাশ টাকা।
কয় টাকা নেই নিমন কামাই করে না কেনা দেখি তো খরচ পাতি বাজারের দাম, ওই টাকা কয়া বইতে খালি। আর আমি বয়স হয়ে গেছে বেশি কাজ কাম করে পাই। তোরা তো এক টাকা কামাই করে না বাবা, ধরো বাবা দশ টাকা থৌ,
তা কামাই করে কাকুর থেকে।
Oh my god.
ওর থেকে নে তার দা। আমি ওই কথা ফোনে তুলে নিয়ে আসি।
আচ্ছা যাও, সাত লাখ টাকা দিব না, পঞ্চাশ টাকা লিবের কোন আগে ঘরত যায়, আগে কয় টাকা লেওয়া লাগে নেবো হয়নি। আর টাকা আছে পাঁচ হাজার, মুঠি মাইরা দেবো না, যাই আগে ঘর।
দেখ তো দেখ তো আমার বয়স হয়ে গেছে, আর কদিন বাদ নয় এই বয়স আমার বিয়ে করবে কয়। এবার আগে বাড়ির দেয় ঘটরকে তাতে কথা কই, ওকে আগে বিয়ে করলাম। ভাই এমন পাত্রী আনে তো মতো সারা জীবন ইটি দেয় বসতে উঠে বসে পায় না, উঠে বসে সারাদিন খালি লড়ে চড়ে খাবার না পায়। সিংকে পাত্রী আছে ঘটকের সাথে কথা কই আগে, বয়স হয়ে গেছে আমাকে বিয়ে করবে কথা কয়। এলে বেটার ব্যবহার, আমি হচ্ছে বয়স হয়ে গেছে আমার, বেটা আমার কাছে করছে হয় তুমি বিয়ে করো না বিয়ে করো। তাহলে বেটা একটা বাবাকে সম্মান দেয় না। ওক জোর মজে কে দিছিল, ওক জোর মজে কোন শালা দিছিল?
কে রে, ওকে জন্ম হামিয়ে দিছি। হ্যাঁ, জন্ম দিয়ে ভুল করছি। আর দেখেন বেটাটা যে মনে করেন যারা কাজ কাম করবি, এটা মানুষে কাজ কাম করে আয়টাই করে, তারপর এসে বাপে করে কয় বিয়ে কর্ম। আমি চলবে পাই না, আমার কইতে বিয়ে কর, আর আমার এই বয়সে আমাকে দেখেও বিয়ে দিবি আর আমার বউ ভাত খাবি।
What?
সমাজে এরকম যদি হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বেটা কামে কাজ করে না, খালি আসে বিয়ে করো বিয়ে করো, নাহলে আমাকে বিয়ে করাও আমাকে বিয়ে করাও, এগুলো কথা। মানে ভালো কোনো কাজ কাম করার কোনো কথাই নাই। আর এবার একটা বিয়ে করাবো ঘটকের সাথে যে কথা কয় ইনকে মোটা দেখে, যাতে ওই যে ওই বউ লেঙ্কে মানে সুষ্ঠুভাবে বাদ বসে থাকবি সে সুযোগ যেন ওর বউ না দেয়।
What?
এইবার ইনকে দেখে বিয়ে করাবো, ঘটকের সাথে কথা কয়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি দেখি বেটা কয়া হতে টেকা লিস, টাকা তো আছে হঠাৎ এনা অন্য টাইপের তো খালি টাকা মারা ধরা বেশি বোঝে, হুট করে আবার টাকা করে নিয়ে দৌড় মারবি। অবশ্যই আপনার ভিডিওর সাথে থাকুন, আমরা বগুড়া সোল করলে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আবার লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যাই দেখি বেটা কি করছে।